আমরা দেখে আসছি যে সরকারকে এবং নির্বাচন কমিশনকে এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে চাপ প্রয়োগ করা হয়েছে একটি দলের পক্ষ থেকে, যাতে এই আইনটি, এই সংস্কার প্রস্তাবনাটি বাতিল করা হয় এবং যাতে জোটের সঙ্গীরা, অন্য দলের সঙ্গীরা এক মার্কায় নির্বাচন করতে পারে। আমরা এটার বিরোধিতা জানিয়েছি, এখনো জানাচ্ছি। এবং আমরা গতকাল দেখেছি যে আদালতে এটা একটা রিটও হয়েছে একটা, সেই দলের জোট সঙ্গী আরেকটি দলের পক্ষ থেকে। আদালতকে যেহেতু রাজনৈতিক মাঠে এবং সরকারের কাছ থেকেও এটি আদায় করা সম্ভব হয়নি, এখন আদালতের মাধ্যমে আদালতকে ব্যবহার করে এই সংস্কার প্রস্তাবনাটি বাতিলের চেষ্টা করা হচ্ছে। আমরা নির্বাচন কমিশনকে বলেছি, প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি যাতে এই বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও স্ট্রং মেসেজ দেওয়া হয় এবং আইনগতভাবে যাতে তারা এই বিষয়টা ফাইট করে এবং সংস্কারের পক্ষে যাতে থাকে। এখন যেই ডিসি, এসপি তাদের বদলি হচ্ছে, সেই বিষয়ে যাতে নির্বাচন কমিশন খেয়াল রাখে, সেখানে রাজনৈতিক প্রভাব আছে বলে আমরা মনে করছি। এ বিষয়ে নির্বাচন কমিশন যাতে ব্যবস্থা গ্রহণ করে এবং এখানে যাতে নিরপেক্ষ লোকরাই নিযুক্ত হয়, কারণ আমরা যদি রাজনৈতিক প্রভাব এই বদলিগুলোর ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে থাকে, তাহলে নির্বাচনে কিন্তু এটা প্রভাব বিস্তার করবে। এই বিষয়গুলো নিয়ে আমাদের এবং গণভোটের বিষয়ে আমাদের যে আলোচনা হয়েছে যে গণভোটের যে একটি প্রশ্ন এবং তার যে চারটি ভাগ এবং তার পক্ষে হ্যাঁ বা না ভোট, এবং নির্বাচন কমিশন কর্তৃক কিছু অনুশীলন ভিত্তিক যে ভোটগুলো হচ্ছে, সেক্ষেত্রে তারা বলেছেন যে এটাতে সময় বেশি লাগছে বা কম লাগছে, তারা পরীক্ষা নিরীক্ষা করছেন। আমরা বলেছি যাতে এটা যাতে সঠিকভাবে প্রচার করা হয়, কারণ এটা যদি প্রথম থেকেই প্রচারণা না করা হয় তাহলে জনগণের কাছে কিন্তু এই তথ্যটি পৌঁছাবে না। গণভোটের যে অর্ডার তারা সরকারের পক্ষ থেকে করা হয়েছে, সেটা আসলে বিভিন্ন দলকে সন্তুষ্ট করার জন্য তারা এইরকম চারটি ভাগে এটা ভাগ করেছেন। এটার আসলে প্রয়োজন ছিল না, এটা আরো সুস্পষ্টভাবে করা উচিত ছিল এবং এখনো যদি সম্ভব হয় আমরা সরকারের কাছে সেই সাজেশন দিয়েছি, কারণ এটা জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে। ফলে এবং এই মক ভোটে কিন্তু 7-8 মিনিট করে লেগে যাচ্ছে তারা বলতেছে। ফলে এটি যদি ব্যাপকভাবে, যদি এই আদেশের ভিত্তিতেই গণভোট হয়, তাহলে এটি ব্যাপকভাবে এটা প্রচার করার প্রয়োজন সরকারি সংস্থাগুলো থেকে এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এই প্রশ্নগুলো আগে থেকেই প্রচার করা এবং এটার স্পষ্টতা জনগণের সামনে তুলে ধরা। তাহলে আমরা এই নির্বাচনে জনগণ এটা সচেতনভাবে এই ভোট পক্ষে বা বিপক্ষে দিতে পারবে আর
কি আলোচনা হলো?
তফসিল তারা আমাদেরকে সুস্পষ্টভাবে জানায়নি যে যেটা তারা মিডিয়াতে বলেছে যে হয়তো আগামী 1-2 সপ্তাহের মধ্যে তারা দিবে। আমরা বলেছি যে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি বিবেচনায় রেখেই তারা যাতে তফসিলের ঘোষণাটি দেয়। আমরা বিভিন্ন সময় দেখেছি, এর আগে আমরা বলেছি সুস্পষ্টভাবে, এটা যদি তারা ভবিষ্যতে করে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের প্রতি আমরা সম্পূর্ণ অনাস্থা দিতে বাধ্য হয় এবং তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের তখন কঠোর ব্যবস্থা নিতে হবে। রাজনৈতিক, এর আগে কিন্তু আমরা ডিসি নিয়োগ নিয়ে অনেক আলোচনা শুনেছি এবং সেটা কিন্তু সরকারের জায়গা থেকে স্পষ্ট করেনি যে প্রধান উপদেষ্টার কাছে যখন আমরা বলেছি উনি বলেছেন এটা তিনি সরাসরি দেখবেন। এছাড়া কিন্তু কোন প্রক্রিয়া এটা হবে বা হচ্ছে এবং আগের যে অভিযোগগুলো এসেছে সেই অভিযোগগুলো আসলে কি, সেটা নিয়ে কি ব্যবস্থা নেওয়া হলো সেটা আমরা পাইনি। সেজন্য আমরা বলেছি এই ডিসি এসপি নিয়োগে রাজনৈতিক প্রভাব থাকতে পারে, আমরা বিভিন্ন জায়গায় সেটা খোঁজ পাচ্ছি। আর নির্বাচন কমিশন যাতে এই বিষয়ে সচেতন হয়। জাতীয় নাগরিক পার্টি একটি নিবন্ধিত দল হিসেবে এখন থেকে কাজ করছে। আমরা এই নিবন্ধন সার্টিফিকেট যেটা, সেটা আমরা আজকে গ্রহণ করেছি নির্বাচন কমিশন কর্তৃক। একই সাথে আপনারা জানেন যে আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে অনেক চড়াই উতরাইয়ের পরে আমরা একটা প্রতীক পেয়েছি এবং এই প্রতীকটি হচ্ছে শাপলা কলি প্রতীক। আমরা এই শাপলা কলি প্রতীকে এবার এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে, গ্রাম বাংলার মানুষের প্রতীক হিসেবে শাপলা কলি এবার নির্বাচনে থাকবে। অত্যন্ত কম সময়ে তারা এই সকল শর্ত, নির্বাচন কমিশনের সকল শর্ত আমরা পূরণ করেছি। আমি আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টির সর্বস্তরের নেতাকর্মী যারা কাজ করেছেন এবং এনসিপির শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রত্যেকটা দলকে তার নিজস্ব প্রতীকে, নিজস্ব মার্কায়, নিজস্ব আদর্শে রাজনীতি করা উচিত। কোনো দলের সাথে জোট বা সমঝোতা হলেও তার প্রতীক আলাদা হওয়া উচিত।